কোরআনের কোন সূরা সূরাহ শব্দ দ্বারা শুরু করা হয়েছে? ক সূরা ফাতির, খ সূরা জুমার, গ সূরা নূর, ঘ সূরা আনআম। কোরআনের একটি সূরা সূরা শব্দ দিয়েই শুরু করা হয়েছে। আপনি হাফিজে কোরআন নন, তাই তো? হাফিজে কোরআন হলে আপনার জন্য সহজ হতো সম্ভবত। ইনশাআল্লাহ তাআলা আমরা দোয়া করি আপনার জন্য হয়ে যাবেন। কোরআন নাজিলের মাস চলছে, এই মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, আর কোরআনের সাথে আমরা যেন আরো বেশি সম্পর্কিত হতে পারি সেই চেষ্টা করতে হবে। যে একটি সূরা আছে, যে সূরাটি শুরুই হয়েছে সূরাতুন আনজালনাহা এইভাবে, সেটি কোন সূরা? শেষ প্রশ্ন, শেষ উত্তর। এই উত্তরটির মাধ্যমে অনেক কিছু কিন্তু নির্ণয় হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, উত্তর হবে গ, সূরা আন-নূর।
গ সূরা আন-নূর।
জি।
তাহলে কোনটা লক করব? সূরা নূর।
ইনশাআল্লাহ।
সূরা ফাতির নয়?
না।
আনআমও নয়? আচ্ছা, লক করে দেওয়া হোক গ সূরাতুন নূর। সর্বশেষ প্রশ্নটি আমি আপনাকে করেছিলাম এবং আপনি যে উত্তরটি দিয়েছেন, আমি মনে প্রাণে চাচ্ছিলাম যে আপনার উত্তরটি যেন সঠিক হয়। আমি দেখতে পাচ্ছি যে আপনার উত্তরটি সঠিক উত্তর। আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহু ফিক, মাশাআল্লাহ।